জেলায় টিবি রোগীর সংখ্যা কমাতে ও গর্ভবতী মায়েদের মৃত্যু ঠেকাতে তৎপর জেলা প্রশাসন। মঙ্গলবার আলিপুরদুয়ার জেলার প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যাতে আলিপুরদুয়ার জেলার সমস্ত বিডিও, সমস্ত ব্লক স্বাস্থ্য আধিকারিকদের নিয়ে বৈঠক করেন আলিপুরদুয়ার জেলা শাসক ও জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। এদিনের বৈঠকে রুবেলা ভ্যাকসিন, টিবি রোগ এবং গর্ভবতী মায়েদের মৃত্যু নিয়ে আলোচনা হয়।
অনেক কটা প্রোগ্রাম নিয়ে ডিস্ট্রিক্ট লেভেল টাস্ক ফোর্সগুলো আমাদের তো করতেই হয় নানা প্রোগ্রামের একসঙ্গে। এবারে পরপর আমরা করলাম সে কটা। প্রথমে মিজলস রুবেলা এলিমিনেশনে আমাদের যে দু হাজার তেইশে এলিমিনেশন করতে হবে, সেটা নিয়ে একটা টাস্ক ফোর্সের মিটিং হলো। আর তারপরে আমাদের যে মেটার্নাল ডেথ, যে আমরা ওটা তো প্রতি মাসেই হয়, ওই যারা যারা মাতৃমৃত্যু হয়েছে তাদের বাড়ির লোকজনকে আমরা ডেকে এনে আলোচনা করাই যে কোথাও আমাদের গ্যাপ গেছে কি না, কোথাও ঠিক করা যেতে পারে না, কোনো অসুবিধা হয়েছিল কোথাও, সেগুলো দেখে নিই। সেগুলো নিয়ে ডিএম সাহেবের আন্ডার এটা হয় প্রতি মাসে। আমাদের ওখানেও হয় এক মাসে একবার, এখানেও একবার করে মাসে হয়। তো সেটা এই বছরটা করা হলো। আর আর একটা টিবি নিয়ে আলোচনা হলো। টিবিও দু হাজার পঁচিশে একটা এলিমিনেশনের দিকে যাচ্ছি আমরা, তো কেসটা কমাতে হবে। যদিও আমরা ওই সোনার পদক একটা পেয়েছি ইয়ে ব্যাপারে, এই টিবি সার্ভেলেন্সের ব্যাপারে, কিন্তু এলিমিনেশনের দিকে যেতে এখনও তো দেরি আছে। সেটা আরও কেস কমাতে হবে আমাদের, আরও সার্ভেলেন্স বাড়াতে হবে, এগুলো দেখা হবে।
স্যার, টিপটা আছে।
গতভাবে এবার এখন নাইনটি এইট না হিল্লোল, নাইনটি এইট তো, নাইনটি এইট তো আমাদের টোটাল টোটাল ইয়েতে কত, টু থাউজেন্ড কত টিবি ইয়েতে টোটাল ফিগারটা
টোটাল? ও, আমাদের এখন চোদ্দোশোর মতো।
চোদ্দোশো।
স্যার, এই এই যে মিজেলস রুবেলা যেটা বললেন, ওটা স্যার কি কি করা হচ্ছে মিজেলস রুবেলা যেটা?
মিজলস রুবেলা যেটা করা হচ্ছে, আমাদের তো একটা ভ্যাকসিনেশন ক্যাম্পেইন হয়ে গেল মিজলস রুবেলা, তো সেখানে আমাদের ইয়ে করতে হবে, এই বাকি যে যেগুলো যদি লেফট আউট কিছু হয়ে থাকে যারা ভ্যাকসিনেশনটা পায়নি, সেগুলোকে আইডেন্টিফাই করে সেই কটাকে করে দেওয়া, যাতে দু হাজার তেইশের মধ্যে আর আমাদের আউটব্রেক না হয়। আউটব্রেক আমাদের হয়নি এবছর এখনও, যে কটা হয়েছে স্পোরাডিক এদিক ওদিক গোটা দশ এগারো হয়েছে, এদিক ওদিক ছিটে ছিটে একটা একটা হয়েছে, একসঙ্গে হয়নি, সেটাকে আউটব্রেক বলি আমরা। তো সেটা যাতে না হয়, যদি কোনো বাচ্চা যদি মিস হয়ে থাকে, আমরা এই ভ্যাকসিনেশন কভারেজ করার পরে সেগুলোকে পাঁচ বছর বয়স অবধি অ্যাডিশনাল ডোজ দিয়ে কভার করে দেওয়া।
এগুলো স্যার কীভাবে ক্যাম্পটা কীভাবে করবেন?
এটা ক্যাম্পেন মানে আমাদের এমনি প্রচার করে আমাদের সাব সেন্টারে এসে এসে এটা করাবে। এটা বাড়ি বাড়ি ক্যাম্পেন নয়, ক্যাম্পেন নয় এটা ওইভাবে, কিন্তু এই গ্যাপগুলোকে মেক আপ দেওয়া।
আচ্ছা, ঠিক আছে।